এটা মা ভুবনেশ্বরীর গেট, আপনারা দেখবেন।
নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে সবাইকে স্বাগত। তো আগের ভিডিওটা শেষ করেছিলাম, সবাইকে দেখিয়েছিলাম অম্বুবাচীতে মা কামাখ্যা মন্দির। তো কামাখ্যা মন্দিরের দর্শন করানোর পর আমি বলেছিলাম পরের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাবা পরের দিন চলে গেছিলো মা ভুবনেশ্বরী মন্দিরে। কামাখ্যা মন্দির থেকে ভুবনেশ্বরী মন্দির হাঁটা পথে দশ থেকে পনেরো মিনিট, খুব ভালো হাঁটলে দশ মিনিট, একটুখানি থেমে থেমে হাঁটলে, মানে একটু পাহাড়ি রাস্তা তো, তো পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাবেনই। তো আর এই যে দেখুন, দুপুর দশটার সময় কিন্তু বাবা গেছে, কিন্তু দশটার সময় রাস্তাঘাট দেখুন কেমন কুয়াশাচ্ছন্ন, দেখে মনে হচ্ছে যেন সন্ধেবেলা। এই যে মা ভুবনেশ্বরীর মেন গেট, মেন মন্দিরের মেন গেট, সেই মূল গেটের সামনে দেখুন অনেকজনা লাল কাপড় পরে দাঁড়িয়ে আছে। তো চলুন তাদের সঙ্গেও দেখাবো। এই যে ভুবনেশ্বরীর মেন গেটটা, গেটটার দুপাশে দুটি মূর্তি করা রয়েছে। আর ভুবনেশ্বরী মন্দিরে ঢোকার পথে চলুন কাদের সঙ্গে দেখা হয় সেটাও আপনাদেরকে শেয়ার করি। ওখানে শোনা কথা, সব মানুষের কাছে শোনা কথা, নেপালের রাজপরিবারের কিছু সদস্য এসেছিলেন মন্দির দর্শন করতে। এই সময় প্রচুর সেলিব্রিটিরা আসেন, তো তাই শোনা কথা হিসাবে তাদের ভিডিও বাবা কিন্তু একটু করে ফেলেছে, তো আপনাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করি। এই যে লাল পোশাক পরে সব, এগুলো বলছে নেপালের রাজপরিবারের কিছু মানুষজন। এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। আর ওই যে আইল্যান্ড টাইপের একটা সবুজ দ্বীপের মতো দেখতে পেলেন, ওটা ওখান থেকে দেখা যাচ্ছে উমানন্দটা। উমানন্দের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে ব্রিজটা যেটা হচ্ছে সেটা গুয়াহাটি থেকে দোলগোবিন্দ উত্তর আসাম অবধি এটা যোগাযোগ। আর এটা হচ্ছে গুয়াহাটি টাউন। এই যে ছোট্ট ছোট্ট বাড়িগুলো এত উঁচু থেকে দেখা যাচ্ছে, মনে হচ্ছে ছোট্ট ছোট্ট বিন্দু বিসর্গ মাত্র। এগুলো হচ্ছে গুহা, এটা হচ্ছে পুরো গুয়াহাটি টাউনটা, গুয়াহাটি শহরটাকে উপর থেকে দেখতে কেমন লাগে সেটাই একবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মানে বাবা তুলে ধরেছে, আমিও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এরপরে চলুন চলে আস মা ভুবনেশ্বরী যাওয়ার মেন মন্দির। এটি হচ্ছে মা ভুবনেশ্বরীর মেন মন্দির, আর এটা হচ্ছে ঢোকার পথ। তো সেদিন বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাট প্রচুর ভিজে ছিল। আর এই যে যেমনটা দেখাচ্ছে আমি তেমনটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। নিস্তব্ধ এলাকা, নিস্তব্ধ জায়গা। আগেকার দিনে শোনা কথা এই সব জায়গায় কিন্তু রাত বিরেতে বেরোনো যেত না, খুব ভয়ানক জায়গা ছিল। কিন্তু এখন অনেক লোকজন জনবসতি হয়ে যাওয়ার জন্য সেই ব্যাপারটা আর নেই। কিন্তু দেখুন এত মানুষের মধ্যেও যেন জায়গাটা একটু ফাঁকা ফাঁকাই লাগছে। আমিও যখন গেছিলাম ছোটোবেলায়, মানে ছোটোবেলা বলতে বড়তেও গেছি, তখনও কিন্তু এইরকমই ফাঁকা ফাঁকাই দেখেছি। এখনও সেই সেমই ফাঁকা ফাঁকাই রয়ে আছে। আর খুব ঠান্ডা, মানে নিস্তব্ধ এলাকাটা। চলুন মন্দিরের বাইরের দিকটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করি। ভেতরে ছবি তুলতে দেয়নি, তাই বাইরের দৃশ্যটাই একবার দেখিয়ে দিলাম আপনাদের সঙ্গে। এটা হচ্ছে মূল মন্দির, বগলা মায়ের মন্দিরটাও এইরকমই হলুদ রঙেরই, আর ভুবনেশ্বরী মায়ের মন্দিরটাও এরকমই হলুদ রঙের। ভুবন বগলা মায়ের মন্দিরটা বাবা বললো ভিডিও সেরম করতে পারিনি, পুরো মানে উপরটা সেট করে দিয়েছে বলে মন্দিরটা সেরকম ভিডিও করা যায়নি। আর এই যে ভুবনেশ্বরী মায়ের মন্দিরটা বাইরে থেকে একবার দেখিয়ে দিলাম, আশা করি সবাই দেখতে পাচ্ছেন বা আমার সঙ্গে তা আপনারাও দর্শন করে নিতে পারছেন। অম্বুবাচীর সময় এই সময়টা একটু ভিড় থাকে, কিন্তু যেহেতু অম্বুবাচী শেষ হয়ে গেছে, মানুষজনের ঢল আস্তে আস্তে নেমে গেছে, তাই এই মন্দিরগুলোও এখন মোটামুটি ফাঁকা। আর এই জায়গাগুলো নিস্তব্ধ, একে একেবারেই শান্ত পরিবেশ। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে পরিবেশটা পুরো শান্ত আর নিস্তব্ধ। আর এই উপর থেকেই দেখুন দেখা যাচ্ছে ব্রহ্মপুত্র নদ, মানে জায়গাটা না গেলে বুঝতে পারবেন না কতটা সুন্দর লাগে। তো আবারও বাবা একবার জুম করে দেখিয়ে দিচ্ছে ওইখান থেকে ব্রহ্মপুত্র নদটার। ওই যে যে আইল্যান্ডের মতো যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে উমানন্দ। তো চলুন উমানন্দও যাব, যাওয়ার জন্য ভ্যাসেলে যেতে হবে। প্রথমে ওখান থেকে নেমে বাসে করে নামতে হবে গুয়াহাটিতে, গুয়াহাটিতে নেমে এই যে ভ্যাসেলে টিকিট কাটতে হবে। এখান থেকে টিকিট উমানন্দ যাওয়ার টিকিট মূল্য হচ্ছে কুড়ি টাকা, যেতে কুড়ি টাকা, আসতে রিটার্নের কুড়ি টাকা। তো যাওয়া আসার মূল খরচ হচ্ছে চল্লিশ টাকা। তো এখান থেকে টিকিট সংগ্রহ করে লঞ্চে চেপে পড়তে হবে। এই যে এখান থেকে টিকিটটা সংগ্রহ করতে হয়, সংগ্রহ করার পরে লঞ্চে চেপে ওপারে গিয়ে উমানন্দর দর্শন। তো চলুন বাবা আগে টিকিটটা কেটে নিই, তারপরে টিকিট কাটা হয়ে গেছে। চলুন এরপরে উঠে পড়া যাক বাবাদের, বাবা যেই লঞ্চে যাবে আর কি সেই লঞ্চের মধ্যে। এই লঞ্চে কিন্তু প্রচুর লোক ধরে। বাবা বলল যে ভেতরেও প্রায় একশো থেকে দেড়শো, বাইরে দাঁড়ানো পথেও কিন্তু একশো লোক দাঁড়াতে পারবে। বাইরে সিটিংয়ে একশো লোক, আবার উপরেও কিছু যেতে পারে, আবার বাইরের যে চারপাশে দাঁড়ানোর মতো সেখানেও কিন্তু দাঁড়াতে পারে। তাই প্রচুর লোকজন ধরে। তো এই যে দেখতেই পাচ্ছেন, দেখিয়ে দেওয়া হলো পুরোটা। চলুন এবারে বাবাদের লঞ্চ ছেড়ে গেছে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন সামনেই যেটা দেখলেন সেটা হচ্ছে গুয়াহাটি কাছারি। আর একবারও দেখিয়ে দিই, মানে বাবা দেখিয়েছে, আমি সেটাই একটু বলে দিই। এই যে গুয়াহাটি কাছারি, আর বাবা যাবে, বাবার উদ্দেশ্য মেন জায়গা হচ্ছে উমানন্দ। তো চলুন উমানন্দর পথে যাওয়া, এখান থেকেই দেখা যাচ্ছে জায়গাটা, আমি উপর থেকেও দেখিয়েছিলাম। ওই যে ওই জায়গাটায় যাওয়া হবে, ওখানটা হচ্ছে উমানন্দের মন্দিরটি। তো চলুন যেতে থাকি। প্রচুর জলের স্রোত আর জলের তোড়, সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। বাবাদের লঞ্চ থেকে আর একটা লঞ্চের বাবা ভিডিও করেছে। তো এই যে পরপর দুটো লঞ্চ যাচ্ছে, তো দেখতে দেখতে বাবারা পৌঁছে গেছে উমানন্দে। তো চলুন উমানন্দে নেমে কি কি দেখানো যায় সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা, প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করবেন।
কেমন লাগলো জানাবেন। এই যে উমানন্দের মন্দিরের মূল মন্দিরের সিঁড়িটা, তো এই যে মন্দিরে উঠে যাওয়ার পথ, কিন্তু উঠে গিয়েই যে আপনি মন্দিরে দর্শন পাবেন তা না, প্রথম দর্শন করতে হবে এই ইঁদুরটিকে, মানে গণেশ বাবাজির বাহন ইঁদুরকে প্রথমে ইঁদুরের দর্শন করে তারপরে হবে গণেশ বাবাজির দর্শন, তারপরে পাবেন উমানন্দের দর্শন। কথায় আছে, জানি না এটা মানে মায়ের মুখে শোনা কথা, যে কামাখ্যায় গেলে উমানন্দ না গেলে কিন্তু ফুল পূর্ণ হয় না। এই যে গণেশ বাবাজির দর্শন করার পরে আপনারা দেখতে পাবেন শিবের দর্শন, মানে উমানন্দ মানে তো শিবের দর্শন, ওখানে শিবের দর্শন পাবেন। তাই কামাখ্যা গেলে কামাখ্যা দর্শন, মায়ের দর্শনের পরে বাবার দর্শন করতেই হয়। তো এই যে উমানন্দের মূল মন্দিরটা, ভেতরের কিন্তু কোনো ভিডিও সেরকম করতে দেয়নি, বাইরের থেকে যতটুকু বাবা পেরেছে ততটুকুই করে আপনাদের সঙ্গে শেয়ার করেছে। তো কামাখ্যা মন্দিরেরও ভেতরে করতে দেওয়া হয়নি। আর এই যে পাশেই যে লাল রঙের মন্দিরটা দেখতে পাচ্ছে সেটি হচ্ছে মহাকাল মন্দির। তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন ভেতরে যাই। ভেতরের পথটা, ভেতরের রাস্তাঘাট, এটা একটা বিশাল বেলগাছ। তো যেহেতু এখানে মহাদেবের মন্দির, বেলগাছ তো বিশেষ দরকারি পুজো দেওয়ার জন্য। তো এই যে মন্দিরটা, চলুন। আর এই যে এটা দেখছেন বিশাল একটা ঘর আছে, চলুন দেখাই ভেতরটা। এখানে পরিক্রমা হচ্ছে চারিদিকের। আর এই যে বিশাল ঘরটা, এখানে কিন্তু ভান্ডারা দেওয়া হয়। তো এই যে মন্দিরটার চারিদিকটা একবার পরিক্রমা, যখন মানে ব্রহ্মপুত্রের জল বেড়ে যায় তখন কিন্তু এখানেও জল থাকে, প্রচুর জল থাকে। আমি যখন ছোটোবেলায় গেছিলাম, ছোটোবেলায় যখন গেছিলাম তখন কিন্তু আমি প্রচুর জল পেয়েছিলাম এই উমানন্দের মন্দিরের ভেতরে। উমানন্দের মূল গেটটা দিয়ে প্রবেশ করে চলুন ভেতরের দৃশ্যগুলো সব আপনাদের সঙ্গে শেয়ার করি।
এটা গণেশ মন্দির, এটা মহাকাল মন্দির, এটা বৈদ্যনাথ মন্দির।
বাবার মন্দির দর্শন হয়ে গেছে, তো ফেরার পথেও একটু ভিডিও করে নিয়েছে ব্রহ্মপুত্র নদের উপর থেকে। আর এই যে পাথরের স্ট্যাচুটা দেখতে পাচ্ছেন না, এইটা দেখে কিন্তু জলের পরিমাপটা বোঝা যায় যে কতটা জল আছে। এই যে দেখতে পাচ্ছেন, মানে ওখানে ইয়েরাই বোঝে, ওনারাই বোঝেন, আমরা তো থোড়ি বুঝতে পারবো, তবুও একটু দেখিয়ে দিল ওই জায়গাটাও একটু ভিডিও করে, ফুল মন্দির থেকে শুরু করে সবটা ভিডিও করে দেখিয়ে দিল। ফুল ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট আমার নতুন ভিডিও তৈরি করার আরও আশা জাগায়। আর এটা আমার বিশেষ করে বাবার বিশেষ ভালো লাগবে যদি আপনারা একটা করে কমেন্ট করেন। তো এরপরে গুয়াহাটিতে চলে এসেছি। গুয়াহাটি থেকে এই যে কামাখ্যা মন্দিরের দিকে আবারও বাবা চলে যাচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকের মতো এখানেই টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।